সিরাজগঞ্জ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ভিপি আইনুল হকের পক্ষে পূর্ণ সমর্থন জানিয়ে তার মনোনয়ন রিভিউয়ের প্রতিবাদে রায়গঞ্জে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশ নভেম্বর চান্দাইকোনা আদর্শ বহুমুখী সমবায় সমিতির দ্বিতীয় তলায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার আব্দুল বাতেন লিখিত বক্তব্য পাঠ করেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল ইসলাম, সাবেক সহসভাপতি শামসুল হক খান, চান্দাইকোনা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল মোমিন সরকার, সাবেক সাধারণ সম্পাদক আবু শামা সরকার, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম ডাবলু এবং উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম রুবেল সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনের মাধ্যমে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ সুস্পষ্ট বার্তা দিয়েছেন, দলীয় ঐক্য বজায় রেখে ত্যাগী নেতাদের পক্ষে সক্রিয়ভাবে কাজ করে মনোনয়ন রিভিউয়ের চক্রান্ত প্রতিহত করা হবে।
সেই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশনায়ক তারেক রহমান। আমি, আপনারা এখানে অনেকে আছে সেই সভার কথা স্মরণ করতে পারেন, আমাদের সভাপতি সাহেব রয়েছেন, সিনিয়র সহসভাপতি, চান্দাইকোনা ইউনিয়নের সভাপতি সম্পাদক, ওনারা বলতে পারবেন। সেই সভায় খুব কাছ থেকে জনাব তারেক রহমানকে দেখে তার রাজনৈতিক আদর্শে মুগ্ধ হয়ে সেই থেকে এই দলের সাথে আমি রয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি পড়াশোনা করি তখন ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত হই। এরপরে যখন লন্ডনে গমন করি, লন্ডন থেকে ফিরে এসে আবার বিএনপির রাজনীতির সাথে আমি সম্পৃক্ত হই। আপনারা জানেন উনিশশো একানব্বই সালে এ হাজী ওয়াহেদ মরিয়ম ডিগ্রি কলেজে যে ছাত্র আন্দোলন হয়, আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়, সেই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেন ভিপি আইনুল হক। সেই আন্দোলন সংগ্রামে আমি অংশগ্রহণ করি। আপনারা জানেন যে তখনকার সময় আওয়ামী লীগের দোসরদের দ্বারা ভিপি আইনুল হক ব্যাপকভাবে শারীরিক নির্যাতনের শিকার হন। অনেকেই মনে করেন যে তিনি মারা গিয়েছিলেন, আমাদের আজকের এই ভিপি আইনুল হক। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র থাকা অবস্থায় ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলাম। পরবর্তীতে ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে গমন করি এবং ব্যারিস্টারি দেশে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত হই। সিরাজগঞ্জ জেলা বিএনপির দুই হাজার ষোলো ইংসনের কমিটিতে আমি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক হিসেবে নির্বাচিত হই এবং অতঃপর দুই হাজার উনিশ ইংসনে রায়গঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ও চব্বিশের নির্বাচনের আগে ভিপি আইনুল হক রায়গঞ্জ উপজেলা বিএনপির তখনকার সাধারণ সম্পাদক, উনি জেলে গেলে, উনি সহ আরও কয়েকজন নেতাকর্মী জেলে গেলে, আমাদের সভাপতি সহ জেলে গিয়েছিলেন, ওনারা জেলে গেলে আমি তখন ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব পালন করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, দুই হাজার চোদ্দ সনের নির্বাচনের আগের থেকে শুরু করে এই অঞ্চলে যে সকল ফ্যাসিবাদ বিরোধী মামলা মোকদ্দমা আমাদের দলীয় নেতা কর্মীদের বিরুদ্ধে হয়, সেই সকল মামলা মোকদ্দমার বেশিরভাগ মামলা মোকদ্দমায় আমি সহযোগিতা, আইনগত সহযোগিতা প্রদান করি, জেল থেকে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করি। সর্বত এই সকল নেতাকর্মীদের আমি পাশে ছিলাম।